যারা মন চায় তারা বানাইতে পারবে। এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস সেম থাকবে। প্রাইস পুরা গর্জিয়াস করে কাজ করা, 100% কটনের ভিতরে। ভালোবাসা দিবস, হ্যাঁ, সামনে অনেক সেম হবে, প্রাইস সেম হবে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। জামাটা ফ্রি সাইজ হবে, বডিটা আপনারা যারা মন চায় তারা বানাইতে পারবেন। তো 100% কটনের ভিতরে সালোয়ারটা হবে। এগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। আমাদের কাছে সব প্রোডাক্ট পাবেন একেবারে হোলসেল দামে। হোলসেল দামে যারা নিতে চান তারা নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন একেবারে অনেক সুন্দর একটা ওড়না পাবেন কটনের ভিতরে। তো এই জামাগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা প্রিন্টের ভিতরে জামাটা অনেক সুন্দর, তো এগুলো আমরা আজকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা আর একটা ডিজাইন, আর একটা কালার, ওইটার কালার পাবেন, কালার আছে, কালার নিতে পারবেন। আপনি যদি বলেন যে আমি কালার নিব, নিতে পারবেন, ঠিক আছে। এটাও কটনের ভিতরে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো একটু ভালো কোয়ালিটির, এত খারাপ কোয়ালিটির না, ঠিক আছে। এই যে উন্নাটা, 5 হাত উন্নাটা হবে। এই যে উন্নাটা অনেক বড় আছে, প্রাইস অনুযায়ী, যেই প্রাইসে দিচ্ছি সেই অনুযায়ী কাপড়ের কোয়ালিটিও ভালো। এরপরে দেখাচ্ছি এই যে এটা, এটা আর একটা সুন্দর একটা জামা কটনের ভিতরে, প্রত্যেকটা জামা কটনের ভিতরে, সরি, কটনের ভিতরে এই জামাটা। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। প্রাইস সবগুলোর একটা প্রাইসই, খালি আমি এখন দেখাই দিতেছি, পরে খালি প্রাইসটা বলে দিব, ঠিক আছে। যাদের লাগবে খালি নিয়ে নেবেন কটনের ভিতরে এই জামাগুলা। এই যে আরেকটা জামা, এটা এই সামনে রমজান আসতেছে, যারা রমজানে ব্যবসা করবেন সব ধরনের প্রোডাক্টই সেল হবে রমজানে, ভালো খারাপ কম দামি দামি। দেখছেন সালোয়ারগুলোও কত সুন্দর, সালোয়ারগুলোও কত সুন্দর, কাপড়টা কত ভালো বুঝা নিয়েন দাম অনুযায়ী। সবসময় বলি আমি যে দাম যাই দিই মনে করবেন কাপড়ের কোয়ালিটি ভালো, কেন আমি সবসময় কাপড়ের কোয়ালিটিটা আগে দেখি, যে কাপড়ের কোয়ালিটিটা জানি ভালো হয়, এটা চিন্তা করি, ঠিক আছে। এটাও অনেক সুন্দর কাপড়, কাপড়টা অনেক সুন্দর, এটাও সেম প্রাইসে দিয়ে দিলাম। কাপড়ের কোয়ালিটিটা ভালো, পরতে পারবেন দুইটা, মানে একটা টাকা যে দিলেন টাকাটা কাজে লাগবে। এই যে এই উন্নাগুলো বাংলাদেশের যেইখান থেকেই নেন আপনার 650, 750 এরকমই নিতে হবে। আর আমরা তো কম দামে দিয়ে দিতেছি এই উন্নাগুলো। এই উন্নাগুলো গর্জিয়াস করে কাজ করা থাকে।
সালোয়ারের কোয়ালিটিটা কত সুন্দর দেখছেন। আর এই যে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। তো এইগুলো আমরা একবারে কম দামে দিয়ে দিতেছি। তো এখন যারা নেবেন তারা জিতবেন, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। আর কাপড়ের কোয়ালিটিটা দেখেন, সবসময় কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন আমার এখান থেকে নিলে। এই যে এইটা তো আরও সুন্দর একটা ড্রেস। এই যে নিচটা পুরো গর্জিয়াস করে কাজ করা, হ্যাঁ পুরো গর্জিয়াস করে কাজ করা, 100% কটনের ভিতরে। ভালোবাসা দিবস, হ্যাঁ সামনে অনেক দিবস আসে, সেই দিবসে যদি যারা নিতে চান নিতে পারবেন। তো এইটাও দিয়ে দিতেছি আমরা একেবারে কম দামে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর, সুতির ভিতরে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, আর জামাটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে, ঠিক আছে? এটা ডিজাইনটা এরকম, এটা কম দামি দেখা যায় এটা একবারে ফেরফারা সেরকম কিছু না, কাপড়ের কোয়ালিটি সুন্দর আছে। আমি কম দামে দিব এই জামাগুলো। কম দামটা দেখতে হলে লাইভের লাস্ট পর্যন্ত দেখতে হবে। যারা কম দামে নিতে চান এই জামাগুলো, সালোয়ারের কাপড় দেখেন, আমরা সালোয়ারের কাপড় 1200 টাকার সালোয়ারটা যেই পাবেন, 600 টাকার সালোয়ারটাই পাবেন, একেবারে কম দাম 500 টাকার সালোয়ারটা একই পাবেন। মানে সবগুলার সালোয়ারগুলি ভালো পাবেন আমাদের। আমি সবসময় কাপড়ের সালোয়ারটা আগে দেখি, কাপড়ের চেয়ে বেশি দেখি হচ্ছে কাপড়ের সালোয়ার। এই যে এটা, রাফাত সাউন্ড বন্ধ করো রাফাত। এই যে হাতায় একটু কাজ আছে, তারপর জামাটা ফুললি জামাটা কাজের, সালোয়ারটা কালো, যেহেতু কালো এমব্রয়ডারি আছে, কালো ফুল আছে, কালো হাতায় একটু ইয়া আছে, তো এর জন্য আপনার এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম থাকবে, সবগুলার প্রাইস সেম। কালারগুলো অনেক সুন্দর সুন্দর আনকমন কালার, আনকমন কালার। তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান বিজনেসের জন্য, আর যারা বেশি নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? আমাদের শোরুমে কাপড়গুলো দেখছেন, কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিতেছি, কাপড়ের কোয়ালিটি বাইন। এই যে এটা দেখেন, এটা আরেকটা সুন্দর, এটা কালোর ভিতরে অনেক সুন্দর ইট কালারের ভিতরে, পিঁয়াজ কালার আর কি, অনিয়ন কালার বলে এটাকে। এটা অনেক সুন্দর একটা জামা, তো এটাও দিয়ে দিতেছি আজকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এই যে এইটা হচ্ছে জামাটা, ফুললি ওড়নাটাতে কাজ করা, অনেক সুন্দর, সেম প্রাইসে, সেম প্রাইসে।
দেখছেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটিটা ভালো। তো যারা নিতে চান চলে আসবেন আমাদের এখানে। সব ধরনের প্রোডাক্ট আমরা হোলসেল করে থাকি, শুধুমাত্র হোলসেল করে থাকি। তো হোলসেলে আপনারা অনেক কম দামে ভালো জিনিস পাবেন। ভালো জিনিস নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, ঠিক আছে? আমাদের শোরুমে চলে আসতে হবে। Fancy item, uncommon three piece, যত ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস সব পাবেন আমাদের শোরুমে। এই যে এটা অনেক সুন্দর একটা জামা। আর এই জামাগুলো আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে আজকে ছাড়া দিব, আজকে ছাড়া দিব বিশেষ ডিসকাউন্টে। যা লাগবে নিয়ে নেবেন। এটা সুতি উন্নার ভিতরে এমব্রয়ডারি জামা, অনেক সুন্দর ডিজাইনটা। আর এরপরে দেখাচ্ছি আর একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটাও সুতি উন্নার ভিতরে, মানে ওটার কালার, এটা হচ্ছে ওটার কালার, সুতি উন্না এমব্রয়ডারি জামা। এই যে এটা অনেক সুন্দর। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এগুলো উঠানোর সময় র্যাক বাক করে উঠাইস, এই দামেরগুলো একটা র্যাকে আর অন্য দামেরগুলো আরেকটা র্যাকে। আচ্ছা, এইগুলো, এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, একেবারে জাম কালারের, বাসন্তী কালারের ভিতরে। যারা বাসন্তী কালারের কিছু নিতে চান তাদের জন্য। আর এটা হচ্ছে বাসন্তী কালারের সেম কালারের ওড়নাটা, প্রাইস সেম হবে, প্রাইস সেম হবে, ঠিক আছে? এই জামাটা আমরা সেম প্রাইসে দিব। এরপরে আর একটা কালার, এটা হচ্ছে আপনার একেবারে ম্যাজেন্ডা কালার, গাঢ় ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, গাঢ় ম্যাজেন্ডা কালার। তো এই জামাগুলো আপনারা যারা নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 450 টাকা। না, 450 টাকায়, 450 টাকা, অনেক সুন্দর জামা, মাত্র 450 টাকায়। ওকে, যার লাগে খালি নিয়ে নেবেন। 450, 450-এ অনেক সুন্দর সুন্দর জামা দিলাম, নিয়ে নেবেন। এগুলোর কাপড়ের কোয়ালিটিটাও ভালো আছে, কাপড়ের কোয়ালিটি মানে বাইন অনেক ভালো কাপড়ের ভিতরে, মাত্র 450 টাকায়।